হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি Thrift shop থেকে। নতুন বলতে আমরা বেশ কিছুদিন ধরে অনেকে বলতেছে যে উইন্টার কালেকশন আমরা আনছি কিনা বা কবে আনবো এই বিষয়ে। তো ইতিমধ্যে আমরা ফ্যাশন কোটের ভিডিও নিয়ে চলে আসছি। যারা আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত তারা জানেন। তো আজকেও আমরা আজকে উইন্টার কালেকশন একবার প্রথম কালেকশন দেখতেই পারেন, একবারে ফ্যাশন কোটগুলো নিয়ে আসছি ধামাকা একটা অফারের মধ্যে দিয়ে। যারা আমাদের থেকে বিগত বছর নিয়েছেন তারা জানেন এগুলো আসলে কেমন কোয়ালিটির হয়ে থাকে। তো সেই কোয়ালিটি, তার থেকে বেটার কোয়ালিটির কিছু কালারিং ফ্যাশন কোট নিয়ে আসছি মাত্র 400 টাকায়। যদিও এটা ডিসকাউন্ট প্রাইসে, একবারে প্রথমেই আমরা ডিসকাউন্ট প্রাইসের মধ্যে নিয়ে আসছি। এগুলো আমাদের 500 টাকা থাকার কথা, তো সেই অনুযায়ী নিয়ে আসা, বাট আমরা ডিসকাউন্টের মধ্যে মাত্র 400-র মধ্যে নিয়ে আসছি। আপনি যেটাই নিতে চান মাত্র 400-র মধ্যে পেয়ে যাবেন। দেখেন এখানে বেবি পিঙ্ক কালারের মধ্যে একটা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, তো এটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। তো রেটের মধ্যে ছিল, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। এটা যদি সাইজটা বলি 40 থেকে 44, লেন্থটা হবে 25। আমি বলে দিতে চাচ্ছি এগুলো উইন্টার কালেকশন, যদিও উইন্টার আসেনি, এরপরেও আমরা অনেক আগে আগেই নিয়ে আসি, কারণ আমাদের থেকে অনেকেই উইন্টার কালেকশন চেয়ে থাকে। অনেকেই বলতে বলতে আমরা একবারে নিয়ে এসে পড়লাম ইতিমধ্যে। তো আপনারা যারা উইন্টারের জন্য ফ্যাশন কোট নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে নিতে পারেন। এছাড়াও পর্যায়ক্রমে আমাদের বিভিন্ন ড্রেস আসবে, যেমন মিডি ড্রেস, যেটা উইন্টারে মিডি ড্রেস বলেন, স্কার্ট বলেন, সোয়েটার বলেন, সব পর্যায়ক্রমে চলে আসবে। তো আমি আবার বলতে চাচ্ছি, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, যারা উইন্টার কালেকশন করার চিন্তা ভাবনা করছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইতিমধ্যে আমাদের কিন্তু অনেক অনেক হিউজ পরিমাণে আমাদের উইন্টার কালেকশন চলে আসছে, তো আপনি চাইলেই নিতে পারেন। আর যারা রিটেল নিতে চাচ্ছেন এখনই, প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এখনো অবধি অনেক ঠান্ডা পড়ে, তো অনেকেই নিতে চাচ্ছেন। ইভেন অনেকেই যারা দেশের বাইরে যাচ্ছেন তারাও নিতে চাচ্ছেন, অনেকেই আমাদের থেকে চাচ্ছিল, বাট আমরা দিতে পারিনি। এখন অবশ্য অ্যাভেলেবেল হয়েছে, এখন আপনি নিতে পারেন। এটা লেন্থ, এটা বডিটা হবে হলো 36-38 হবে, লেন্থটা হলো 18, আপনি এটা নিতে পারেন। স্ট্রাইপের মধ্যে একটা ফ্যাশন কোট ছিল, দেখেন খুবই সুন্দর। এটা হলো আপনার 36 থেকে 38 বডি, লেন্থটা হবে 24, আপনি নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। এগুলো হাতে পাওয়ার পর বুঝতে পারবেন আসলে এই রিজনেবল প্রাইসে একমাত্র আমরাই দিয়ে থাকি। আমরাই বলার কারণ হলো আমরাই দিয়ে থাকি, কারণ আপনি দেখতেই পারেন, নিয়ে অন্তত দেখতে পারেন যে আসলে এগুলো কতটা প্রিমিয়াম লুক। 36-38-এর মধ্যে ছিল, 26 লেন্থ ছিল। দেখেন কতটা সুন্দর। আপনি এটি হাতে না পেলে বুঝতেই পারবেন না আসলে ভিডিওতে কি কি বা কেমন বুঝতে পারেন, এটা আমরা আসলে ধারণা করতে পারতেছি না, বাট আমাদের সামনে তো আমরা দেখতেই পারতেছি এটা কত। 36-38-এর মধ্যে এটা 22 লেন্থ, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। দেখেন কতটা শাইনি একটা ফ্যাব্রিকের মধ্যে নিয়ে নিতে পারেন। এটা 36-38, লেন্থটা হলো 22, মাত্র 400 টাকার মধ্যে। এখনই লুফে নিতে পারেন, কারণ একটা ডিসকাউন্ট প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র 400 টাকার মধ্যে। পর্যায়ক্রমে হয়তো বা এগুলো বাড়তে পারে।
তো স্ট্রাইপের মধ্যে আরেকটা ছিল ফর্মাল লুকের, দেখেন কত সুন্দর, 40-42 হবে, লেন্থটা হবে মেবি 26, হ্যাঁ 40-42, লেন্থটা হলো 26, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। তো আমি বলতে চাচ্ছি যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন winter collection, I mean winter সিজনে, আর কিছুদিন পরে কিন্তু উইন্টার চলে আসবে। আর এই মাত্র 3 মাসের জন্য অনেকেই অনেক অপেক্ষা করে, অনেকেই চায় আসলে 3 মাসে খুব সুন্দর সুন্দর ড্রেস পরার। আসলে উইন্টার মানে ফ্যাশনেবল ড্রেস পরার একটা মৌসুম, তো আপনারা চাইলেই নিতে পারেন। আমরাই দিতে চাই অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম লুকের মধ্যে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে, তো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে যেটা আপনার পছন্দ হবে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা ওটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতেই নক দিতে পারেন। আর যেহেতু এক পিস করে, তাই অবশ্যই সাথে সাথে ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে আপনি কনফার্ম করে ফেলবেন। যদি কোনো প্রকার প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা কনফার্ম করে ফেলবো, আপনি আপনার বলাতে আপনি বলবেন অবশ্যই কনফার্ম করে ফেলবো। দেখেন এটা ছিল ডেনিমের মধ্যে, যারা ডেনিমের মধ্যে শর্ট প্যাটার্ন নিতে চাচ্ছেন খুবই সুন্দর, 40-42, লেন্থটা হলো 19, এখানে দুইটা শো পকেট আছে, আপনি চাইলে এটা নিতে পারেন। তো আমি সেই সাথে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিতে চাচ্ছি, যারা একেবারেই নতুন আমাদের থেকে পারচেস করেননি কিংবা দোকানে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো ঢাকা গাউসিয়া ইসমাইল ম্যানশন, মানে গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর দোকান। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সব ভিজিট করার জন্য অনুরোধ রইল। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে আপনি হোলসেল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আপনার কোনো বাধ্যবাধকতা নেই, চাইলেই আপনি 1-2 পিস করে নিতে পারেন, 1-2 পিস থেকে 5, 10, 20 পিসও নিতে পারেন। এটা 40-42, লেন্থটা হলো আপনার 20, এটা ডার্ক ব্ল্যাক পিঙ্কের মধ্যে ছিল, বেবি পিঙ্ক কালারের মধ্যে ছিল, ট্রান্সপারেন্ট যদিও ব্লেজার লুক। এটা ছিল আপনার 42 থেকে 44 হবে, লেন্থটা হলো 26, আপনি নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। দেন আরেকটা যেটা ছিল 26 থেকে 26 হবে, লেন্থ হবে 20, এটাও নিয়ে নিতে পারেন। ও সরি, বডিটা হলো 36, লেন্থ হলো 20, আপনি এটাও নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে ছিল 36 আর লেন্থটা হলো আপনার 23, খুবই সুন্দর প্রিন্স কাট করা, দেখতেই পাচ্ছেন। এগুলো আসলে অনেক সুন্দর, আসলে বলে বোঝানো যাবে না, আপনাকে অর্ডার করতে হবে, অবশ্যই অর্ডার করে নিতে পারেন। রেডের মধ্যে ছিল খুবই সুন্দর 38-40 বডি, লেন্থটা হলো 23, আপনি এটাও নিয়ে নিতে পারেন। প্রিন্স কাটের মধ্যে ছিল আরেকটা খুবই সুন্দর, দেখেন ব্ল্যাকের মধ্যে ছিল, কত সুন্দর একটি কাজ করা কলারে। এটা বডিটা যদি বলি 32 আছে আর লেন্থটা হলো 23, এটা নিয়ে নিতে পারেন। যাদের বডি 32-36 কভার করবে তারা এটা নিয়ে নিতে পারেন। তো আমি আবারও বলি, এখনো কিন্তু উইন্টার চলে আসেনি, বাট উইন্টার কালেকশন আমরা নিয়ে আসছি আপনাদের অনুরোধে, অনেকেই চাচ্ছিল তাই। তো আমরা এছাড়াও আমরা উইন্টার কালেকশন খুব শীঘ্রই আর্লি আনার ট্রাই করি, তো সে অনুযায়ী আনা। আর পর্যায়ক্রমে কিন্তু আমাদের সামার কালেকশন কিন্তু চলতেই থাকবে। আপনার যখনই আমরা কিন্তু উইন্টারও টপসে ভিডিও দিয়ে থাকি, তো টপসে ভিডিও আপনি পেয়ে যাবেন নিঃসন্দেহে। প্রতিদিনের মতোই আমরা ভিডিও নিয়ে চলে আসবো। তো উইন্টার কালেকশন ভিডিও দেওয়ার কারণ এটাই, আপনাকে বোঝানোর জন্য, আপনারা জানতে পারবেন যে আসলে আমরা উইন্টার কালেকশন নিয়ে আসছি, আমাদের শপে অ্যাভেলেবেল। চাইলেই আপনি উইন্টার কালেকশন আমাদের থেকে পারচেস করতে পারেন। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারাও আমাদের থেকে নিতে পারবেন।
তো আজকের এই ভিডিও থেকে যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে অর্ডার করতে পারেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।